আজ একটু ভিডিওটা অন্যরকম করব, সবাই ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। সকাল সকাল শীতের দিনে কার না খিচুড়ি খেতে ভালো লাগে। তো খিচুড়িটা প্রচণ্ড ঠান্ডা ছিল, আর খিচুড়িটা রান্না হয়েছিল রাত্রে। এখন তো রাত্রে রান্না করলে সব জিনিসই প্রায় ভালো থাকে। তো অনেকটাই খিচুড়ি ছিল, পাশের বাড়ি বৌদিদের ভাস্তিদের সবাইকেই দেওয়া হয়েছে। আরেকজন ছোট্ট একটা ভাস্তি, ওকে দেওয়া হয়নি, তো ওকে আমি ডেকে দিলাম, মানে আমাদের পাশের বাড়ি নিজস্ব লোকেই, তো ওকে দিলাম, ও খেয়ে নেবে। তারপর আমি ভাবলাম যে আমি একটু খেয়ে নেই, কিন্তু খিচুড়িটা এত ঠান্ডা ছিল, মানে মুখেই দেওয়া যাচ্ছিল না, এত ঠান্ডা, মনে হচ্ছিল যে গরম করে খাই, কিন্তু না, গরম করলে তো আর খিচুড়িটা ভালো লাগবে না, তার জন্য ঠান্ডা ঠান্ডাই খেয়ে নিয়েছিলাম। আর এখন তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর দেখো একটু শুধু ঘ্যাট ছিল, আমি ঘ্যাট কাউকে দেইনি, আমি নিয়েছি অল্প। আর এটা তো কালকে রাত্রের ছিল, এর জন্য।
Hello friend, back to my our channel Lipi lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা আমার এই পরিবারের নতুন বন্ধু, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো ভিডিওটা তো শুরু করে দিয়েছি। আর এখন প্রায় দুপুর হয়ে গিয়েছে, দুপুর বলতে 2টো হয়ে গিয়েছে। তো এখন দুপুর থেকেই ভিডিওটা অন করলাম, সকালে একবার অন করেছিলাম, তারপর আর তো সারাদিন কুয়াশা কুয়াশা থাকার কারণে সোয়েটার তো খোলাই হয়নি, স্নান টান করে আবার সোয়েটার পরা হয়ে গিয়েছে। আর তোমরা ওয়েদার দেখেই বুঝতে পারছো যে একটুও রোদ্র নেই। সবাই স্নান টান করে নিয়েছে, এখন খাওয়া দাওয়া করবে। তো কি কি রান্না হয়েছে সব কিছুই শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকো। এখন থেকে কি কি করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর ঘরে কিসের শব্দ হচ্ছে সেটাই আমি দেখতেছিলাম, মানে তোমরা হয়তো শব্দ পারবেই। তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সামনে। আমি এখন কিছু শর্ট ভিডিও বানাবো, তো শর্ট ভিডিও বানিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
আর আজকে সারাদিন কিছু তেমন কাজ করিনি যে তোমাদের সাথে শেয়ার করব। এর জন্য একটু সেজে গুজে, সেজে গুজে বলতে বিকেল টাইম আমি এরকমই সাজগুজ থাকি। তারপর এসেছি একটু রাস্তায়, তো এখানে এসে আমি ভাবলাম যে ভিডিও করব, কিন্তু ভিডিও করার কোনো জোর নেই। মানে সাথে সাথে আমার ফোনে একটা ফোন আসলো, আমি কথা বলছিলাম, এর জন্য ভয়েসটা ওভার করতে পারিনি, মিউট করা ছিল। আর এখানে কিছু কথা বললেও শোনা যাবে না। আমি না আগে জানতাম না যে ভিডিও যদি অন রেখে কোনো ফোন আসে তাহলে ভয়েসগুলো শোনা যায় না। যাই হোক, এখানে দেখো আমাদের নতুন বাড়ি করার জন্য মাটি ফেলানো হয়েছে, তাই এখানে একটু এসে দাঁড়িয়ে আছি আর একটু কথাও বলে নিচ্ছি। আর ফোন করে বলছিল যে কীর্তনে আসবে কি না সেটাই, তো আমি বললাম হ্যাঁ যাব, বাড়ি থেকে যদি কেউ যায় তবেই যাব।
তারপর বাড়ি থেকে তো আমার বাড়ি থেকে কেউ বড় বড় কেউ গেলো না, আমি গিয়েছি আর আমার ভাই গিয়েছে আর পাশের বাড়ির বৌদি এরাই গিয়েছে জেঠিদের সাথে। তারপর কীর্তনে গিয়ে
তো বন্ধুরা এখন বিকেল হয়ে গিয়েছে, বিকেল বলতে সন্ধ্যা হয়ে গিয়েছে প্রায়। আর এখন আমরা যাব কীর্তন শুনতে, বাজারে কীর্তন হচ্ছে, তো সবাই মিলে যাচ্ছি। আর এদিকে দেখো আজকের লুকটা আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কে কে যাচ্ছি সবার সাথেই আমি তোমাদেরকে পরিচয় কি বলছি সবাইকেই দেখিয়ে দিব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর ব্লগটা বেশি বড় হবে না জানি, আজকে ল্যাথখোর ভিডিও বানালাম, মানে সারাদিন কোনো কিছু কাজ তোমাদের সাথে শেয়ার করিনি, শুধু শুধু গল্পই করছি গল্পই করছি। তো চলো এখন কি কি করছি সেটাই শেয়ার করব, আর বাজারে গিয়ে কীর্তনও তোমাদের সাথে একটু শেয়ার করে দেবো। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা আমরা যাচ্ছি, এই দেখো বৌদি, জেঠি, ভাই, ভাস্তি সবাই মিলে যাচ্ছি। মানে আমাদের বাড়ি থেকে বড় কেউ যাচ্ছে না, আমি ভাই আমরা যাচ্ছি। আর এই যে পাশের বাড়ি বৌদি জেঠি এরা যাচ্ছে। তো রাস্তায় এসে পড়েছি, রাস্তায় বলতে আমাদের বাড়ির সামনে, ওই যে আমাদের বাড়ি। আর এই যে টার্নিংয়ের মধ্যে আমরা আছি এখন। আর আমাদের রাস্তাটার মানে অবস্থা অর্ধেক পাকা, অর্ধেক ঢালাই, অর্ধেক কাঁচা, মানে এরকম অবস্থা। তো আমরা এখন কাঁচা রাস্তায় আছি, একটু আগে গেতেই মানে ঢালাই রাস্তা পড়বে, তারপরে আবার পাকা রাস্তা পড়বে। তো চলো দেখতে থাকো ভিডিও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। আর জয় চিল্লাস না, ব্লগ নিতেছি না। আর এ হলো বেশি চিল্লায়। আরে দেখো একদম ঠান্ডায় সবাই কাবু হয়ে গিয়েছে। আমি দেখো হাতে হাত মোজা নিয়েছি, আঙুল কাটা তো পুরো আঙুল বের হয়ে গিয়েছে এরকম। প্রায় 2-3 বছর হয়ে গিয়েছে এই মোজাগুলো কিনেছি, এখনো ভালো। আরেক জোড়া কিনতে হবে, কারণ এটা তো ঠান্ডার সময় শুধু ইউজ করা হয়। তো চলো পরে কথা হচ্ছে।
আমরা গোবিন্দকে ভালোবাসি বলে সবাই এত দূর থেকে ছুটে এসেছি, তাই আমরা সবাই মিলে ঝুলন খেলবো, একে অপরের গলা জড়িয়ে ধরে সবাই মিলে। হ্যাঁ, কারণ তোমরা যত জোরে জোরে ঝুলন খেলবে, আমার রাধা গোবিন্দ তত জোরে জোরে ঝুলন খেলবে। নিতাই গৌর হরি বল হরি বল।
ঝুলে রাই কিশোরী রশ্মিহারি, ঝুলনে দোলায় রাধার বংশীধারী।
রাধে রাধে রাধে।
ঝুলাই রাই কিশোরী রশ্মিহারি, ঝুলন দোলায় রাধার বংশীধারী। ঝুলনা ঝমকি রাধিকা চমকি, ঝুলনা ঝমকি রাধিকা।
চমকি।
বাইরে উলুধ্বনি, উলুধ্বনি, হরি বল।
হাসিয়া হাসিয়া বাহু পসারি, রাই ধ্বনি করিল কোলে কোলে। ও ঝুলা ঝুলে,
রাধে রাধে রাধে।
ঝুলা ঝুলে, ঝুলা ঝুলে, ঝুলা ঝুলে ঝুলে রে নন্দলাল, যশোমতী মাইয়া কি গোপাল। ঝুলা ঝুলে, ঝুলা ঝুলে ঝুলে রে নন্দলাল,
নিতাই গৌর হরি বল, হরি বল।
ও যশোমতী মাইয়া কি গোপাল।